কাফেরদের বিরুদ্ধে যারা ছিল পাথরের মতো, পাহাড়ের মতো মজবুত, তাদের নাম ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। তাইলে আমরা বন্ধু, আমরা এত অল্পতে তো দুর্বল হয়ে যাওয়ার কথা না, এত সহজে দুর্বল হয়ে যাওয়ার কথা না। এজন্য আমরা প্রত্যেকে ফিকির করি, নিজের আত্মপরিচয় ফিরায় আনেন, নিজের ইসলাম ছেড়ে দিয়েন না, আ এত বড় মালিকের এহসান বাদ দিয়েন না বন্ধু। ঈমান আল্লাহ দয়া করে দান করছে, কোনো যোগ্যতা ছাড়া। মায়ের পেটে আমি যেমন জন্ম নিছি, হিন্দু বৌদ্ধ মায়ের পেটে জন্ম নিছি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে ইমানের সন্তান বানাইছেন, মোমেনের ঘরে জন্ম দিছেন, আমারে কালেমা উচ্চারণ করার তৌফিক দিছেন সেই ছোট্টবেলায় আমাদেরকে। এর চাইতে বড় মালিকের এহসান আর কি হইতে পারে বাপ, বলেন না? এর চাইতে বড় করুণা কি, দয়া কি? এই বছর আমি আপনাকে এখানে কখন সময় লাগাইছি? বাইশ সালে। গত বছর আলহামদুলিল্লাহ আমার চিল্লার সফর ছিল দিনাজপুর। দিনাজপুর এই গত বছর আগস্ট মাস, হ্যাঁ বুবু যে মাসে ফলাইছে এই মাসে আমি চিল্লাচ্ছিলাম, বুঝছেন তো? এই আগস্টে চিল্লার সফর ছিল আমার দিনাজপুর জেলায়। আলহামদুলিল্লাহ এবারও আমরা ছাব্বিশ জন গেছি, ষোলো জনের মধ্যে আলেম এবারও ছিল। এবার আলহামদুলিল্লাহ শুনছেন, এবার জামাত বের হয়েছে কয়টা? তেষট্টিটা জামাত, সাড়ে নয়শো মানুষ আল্লাহর রাস্তায় বের হয়েছে এক চিল্লার সফরে। আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে। দিনাজপুর জেলা থেকে চল্লিশ দিনে আমরা দশটা উপজেলায় মেহনত করছি আলহামদুলিল্লাহ। দিন রাত দৌড়াইছে, আমার এই গাড়ি শুধু দৌড়াইছে। খুলনা তো আলহামদুলিল্লাহ আমরা বাইশ সালে মেহনত করছিলাম আলহামদুলিল্লাহ। রায়ের মহলতে হিসেবে আমার পরিচিত জায়গা, আমি তো ছিলাম। তো ওইখানে এক জায়গায় আমরা যখন জামাত গেছি, তখন দুইটা ভাই, ওনারা হিন্দু থেকে মুসলমান হয়েছিল আগে, দুই ভাই আর কি, এক বাবার দুই ছেলে, তো দুজনই মুসলমান হয়েছে, কিন্তু বাবা মুসলমান হয় নাই। বাবার বয়স বাহাত্তর বছর। এই বাহাত্তর বছর বয়স্ক লোক বাবা, তখন ওই দুই ভাই আমাদের কাছে জামাতে এসে বলছিল যে হুজুর, আপনি যদি আপনারা একটু আমার বাবারে, আরো অনেক আলেমে চেষ্টা করছে, আপনিও যদি একটু বুঝাইতেন, আমার আব্বা যদি কালেমা পড়তো। বড় ছেলেটা কাইদা বলছে আমার কাছে। তো আমরা গেছি ওনার কাছে, আমি তিনজন আলেম, বাহাত্তর বছর বয়স্ক একজন লোক, প্রায় আড়াই ঘন্টা আমরা তারে কালেমার দাওয়াত দিছি, ইসলামের কথা বুঝাইছি। ওই ভদ্রলোক বাহাত্তর বছর বয়স্ক চাচা, উনি এটা বলে যে ঈশ্বর একজনই, ঈশ্বরের কোনো অংশীদার নাই, এটা উনি কয়। কিন্তু আমি বললাম চাচা এটাই কালেমা, আপনি আমাকে কালেমাটা পড়েন। কতভাবে বললাম, বিশ্বাস করেন বাপ, আমি কাঁদছি এই চাচার সামনে।
অনেক কাঁদছিলাম পর্যন্ত, কত অনুনয় বিনয় করছি, চাচা কালেমাটা পড়েন আপনি। কোনোভাবে এই চাচা বলতেছে না, আমি এটা পড়বো না, পারলামে না, পারলামে না। তখন আমি আমার জামাতে আইসা সাথীদের কাছে বলছি যে, তখনও আমার মানে কান্না আইছিল যে হায় দেখেন, এক আল্লাহর বান্দা বাহাত্তর বছর বয়সে আল্লাহর এক বান্দা কোনোদিন তার জবান দিয়া তার মালিকের নামটা বের হলো না। কি বাপ! আর সেই আল্লাহ আমাদের তো আপনারে সেই ছোট্টবেলার দুই বছর বয়স থেকে এই পর্যন্ত কত হাজার বার লক্ষবার কালেমা উচ্চারণের তৌফিক দান করছে। আরে বন্ধু, এই নিয়ামতের শুকর আদায় করবা কেমনে? সেই মানুষটা যদি পথহারা হয়, সেই মানুষটা যদি জাহান্নামী হয়, সেই মানুষটার কবরে যদি আযাব হয়, কেমন হবে সেটা? এই জন্য আমরা অনুরোধ করছি আপনাদের কাছে, আল্লাহর দিকে ফিরেন, আল্লাহর দিকে ফিরেন। আমাদের এই ওয়াজগুলোর মাকসাদ এটাই ভাইয়া, এক ঘন্টার বয়ানে পুরা তেইশ বছরের ইসলাম বুঝাইয়া দেওয়া সম্ভব না। এটা কোনো এমন কোনো ওষুধ না যে একটা বড়ি সবার একটা একটা দিয়া দিলাম। অর্থ হলো আমাদের এই মাহফিল ওয়াজের বয়ানের মাকসাদ একটু বিবেক জাগায় দেওয়া, দিলটাকে তাজা করা, একটু নতুন করে চেতনা তৈরি করা, অনুভূতি তৈরি করা, যেন আপনি আল্লাহর কথার দিকে, আখেরাতের দিকে, জাহান্নাম থেকে বাঁচার জন্য জান্নাতের দিকে একটু মানসিকতা বাড়ে। এই মানসিকতা, বিবেক, অনুভূতি তৈরি করা, এটাই আমাদের মূল মাকসাদ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে আমার এতক্ষণের কথার দ্বারা আমি কি বুঝাইতে চাইলাম যে আল্লাহর কথার প্রতি, আখেরাতের প্রতি আমাদের আরো বেশি আন্তরিক হওয়া উচিত কিনা বলেন? সবাই বলেন উচিত কিনা? উচিত। জওয়ান ভাই আপনাদেরকে বললাম, বাবারা আপনাদেরকে বললাম, নওজোয়ান তোমরা নষ্ট হইও না বাপ, নিজেরে বরবাদ করে দিও না বাপ। একটা মোবাইল জীবনের শেষ কথা না। ইতিপূর্বে মোবাইল ছিল না, আগামীতে মোবাইল থাকবে না। আগে ফেসবুক, ইউটিউব ছিল না বন্ধু, আর সামনেও থাকবে না। যে কোনো সময় এটা নিশ্চিহ্ন হয়ে যাবে। কত কিছু ছিল আমরা দেখছি ছোটবেলায়, এখন নাই। ফিতাওয়ালা ক্যাসেট ছিল, এগুলো আমরা দেখছি, এখন নাই। সিডি ক্যাসেট ছিল চ্যাপ্টা চ্যাপ্টা, এগুলো এখন নাই। গ্রামোফোন, রেডিওর প্রচলন ছিল আমাদের সময়, কই এখন নাই। এরপরে আপনার ল্যান্ড ফোন, হ্যাঁ টিএনটির ফোনের এটার প্রচলন এখন আর নাই। ডাক পিয়নের টিকিট আর চিঠি, এটার প্রচলন ছিল, নাই। টেলিগ্রাফ আমি দেখছি, এগুলো নাই এখন। তাহলে আমার এই হায়াতে এতগুলো ছিল পৃথিবীতে, এগুলো এখন নাই। তাহলে আমার বয়স কত? আড়াইশো বছর। আর আড়াইশো আড়াইশো তাহলে নাহলে আর দশ বছর কম হইব, দুশো চল্লিশ ধরে তো কত?
আমার বয়স চুয়াল্লিশ বছর শুরু হয়েছে, তেতাল্লিশ বছর শেষ হয়েছে। উনিশশো একাশি সনে আমার জন্ম, তাইলে চুয়াল্লিশ বছর শুরু। তাহলে আমার চুয়াল্লিশ বছর, এর মধ্যে ছোট্টবেলার সাত আট বছর তো আমি বুঝিই নাই কিছু, তো ধরেন আগের সাত আট বছর বাদ দেন না, তো এর মধ্যে আমি এই তিরিশ পঁয়ত্রিশ বছরের ভিতরে আমি এত কিছু ছিল দেখছিলাম, আজ নাই। তাহলে আগামী তিরিশ বছরের ভিতরে বন্ধু তোমরাও দেখবা তোমাদের এই বর্তমান সময়ের অনেক কিছু নাই। এটাই সত্য ভাইয়া। তুমি পাগল হইয়া মাতাল হইয়া এই যে দিন রাত নারী ছবি এই ফেসবুক ইউটিউব সহ মোবাইলে ডুবে গেলা, নিজেকে ডুবাইয়া দিলা, ওইটা একদিন নিশ্চিহ্ন হবে। কিন্তু তোমার আমল যুবক তোমার শরীর থেকে তোমার জিন্দিগি থেকে কোনো দিন আর সরবে না। এইটা নিয়েই তুমি তোমার এই গুণাগুলো নিয়ে হাসরের ময়দানে মহান আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে হবে। তখন কিভাবে জবাব হবে? কিভাবে জবাব হবে? কি বলবো কি তখন আমরা আল্লাহ পাকের কাছে? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাকা, বান্দা তোমার আমলনামা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। তুমি হিসাব করো বান্দা, দেখো তোমার পৃষ্ঠা তুমি উল্টাও, তোমার আমলনামা তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো। বান্দা তখন উল্টাইয়া দেখবে, হায় কোনো আমল কিচ্ছু নাই, গুনার গুনাহ গুনার গুনাহ, ফজরের নামাজ নাই কোনোদিন, মিথ্যা, চুরি, জিনা, ব্যভিচার, অসভ্যতা, অশ্লীলতা, গালি, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মদ, জুয়া, নারী ছবি, খামখেয়ালি, নাফরমানি, গান বাদ্য, হাসি ঠাট্টা, গালি গালাজ, বিড়ি সিগারেট, খালাস এই জিন্দিগি। তো আল্লাহ তাআলার বান্দা বলবে লা ইউগাদিরু ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। নাফরমান তখন আল্লাহকে বলবে হায় মাওলা আফসোস, এই আমারে কি আমল নামা দিলেন। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এর মধ্যে দেখি আমার জীবনের ছোট বড় সব কিছুই উঠাইছে, কিচ্ছু বাদ দেয় নাই। এমন নিখুঁত লেখা আমার জিন্দিগির জন্য কেমনে রেডি করলেন মাওলা, কেমনে রেডি করলেন? আমার একটা হাসি কান্না, একটা নিঃশ্বাস, মা মিন ইমরিইন নাফাসা ইল্লা কুতিবা। আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এটা, যে নবীজি বলছেন উম্মত, প্রতিটি মানুষের প্রতিটি নিঃশ্বাস আমলনামার মধ্যে লেখা হয়। নাফাস মানে নিঃশ্বাস, নিঃশ্বাসটাও কুতিবা লেখা হয়। প্রতিটা নিঃশ্বাস, নিঃশ্বাসের হিসাবটাও হাসরের ময়দানে মিলবে। একটা নিঃশ্বাসের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইদিন আনিন নাঈম। আল্লাহ বলে বান্দা আমার দেওয়া প্রতিটি নিয়ামত, হাসি কান্না আনন্দ বেদনা, আমি আল্লাহ তাআলা আসমান, জমিন, ক্ষেত, ফুল, ফল, ফসল, স্ত্রী, কন্যা, আমি হাত, পাও, চোখ, নাক, কান, এমনকি নিঃশ্বাস, খাবারের প্রতি লোকমা, পানির প্রতি ফোঁটার হিসাব আমি নেব। আমার দেওয়া একটি নিয়ামতও আমি ছেড়ে দেব না। চোখের প্রতিটা দৃষ্টির হিসাব দিতে হবে যুবক বাবা, আপনাদেরকেও হিসাব দিতে হবে। চায়ের দোকানের আড্ডা, টেলিভিশনের আড্ডা আর খামখেয়ালির এই আড্ডার হিসাব দিতে হবে। ষাট বছর হায়াত আল্লাহ দিছেন, সত্তর বছর হায়াত আল্লাহ দিছেন, শেষ বয়সটা আল্লাহ একটু বিশ্রাম দিছেন, ছেলে মেয়ে কামাই করে, এখন ঘরে সন্তান হয়তো উপযুক্ত, সে রোজগার করে, আপনার হাতে উল্লেখযোগ্য কোনো কাজ নাই, তাহলে আপনারা তো একটু সময় সুযোগ আল্লাহ দিছিল, হায়াত একটু লম্বা দিছিল আখেরাতের পুঁজি বাড়াইবার জন্য। আপনি যেটারে বিড়ি খাইয়া শেষ করে দিলেন, আপনি যেটারে ফান সুপারিতে শেষ করে দিলেন, আপনি যেটারে নাতি নাতনির লগে গপ মাইরেই শেষ করে দিলেন, আপনার এই গপ মারানোর জন্য দিছিল শেষ হায়াতটা, আপনার এই চা দোকানে আড্ডা দিবার জন্য দিছিল টাইমটা, আপনার এই ফালতু আলাপ করবার জন্য দিছিল। আপনাকে তো আল্লাহ তাআলা দয়া করে হায়াতের শেষ সুযোগটা দিছে যে বান্দা শেষ, তোমারে আরেকটু সুযোগ দিলাম, দেখো না আখেরাত কামাই করা যায় কিনা। সবাইকে তো আল্লাহ তাআলা বৃদ্ধ বানায় না, বানায় কি? বানায় সবাইকে আল্লাহ তাআলা বৃদ্ধ না তো বাপ, সবাইকে তো আল্লাহ তাআলা বরং সর্বযুগে সর্বকালে বৃদ্ধ হয় কম, কিশোর তরুণ নওজোয়ান বৃদ্ধে পৌঁছতে পৌঁছতেই কবরে চলে যায় বেশি। এটা নিয়ম। আপনি ইবনুল জাওজি রাহমাতুল্লাহ আলাইহির কিতাবে আমরা পড়ছি, উনি বলছেন হে যুবক, তুমি প্রতি মুহূর্তে লক্ষ্য রেখো তোমার সমবয়সী তোমার মহল্লায় তোমার বাড়িতে কতজন আর বৃদ্ধ মানুষ কতজন দেখবা। তুমি যদি সমবয়সী পাও তিরিশ জন, বৃদ্ধ পাইবা একজন বা দুইজন। বোঝা গেল প্রতি সময় বৃদ্ধ থাকে কম, কিশোর তরুণ নওজোয়ান বৃদ্ধ বয়সে পৌঁছতে পৌঁছতেই তার আগেই কবরে চলে যায় বেশি। হাসান বসরি রহমতুল্লাহ বলছে হে যুবক মনে রেখো, গাছের যেই ফল, এই ফল যখন ফুল বের হয় তো তার অধিকাংশই ঝরে যায় বেশি, পরিপক্ক ফল হয় অল্পই। ইন্না যারআ কাদ তুদরিকুল আহাতু ক্বাবলা আন ইয়াবলুগা। একটি আম গাছের থেকে যখন মুকুল বের হয়, ফুল বের হয়, তখন সবগুলো ফুল টিকে যায়, ঝরে যায় বেশি। ছোট্ট ছোট্ট আম যখন হয় সবগুলো এত বড় বড় হইয়া পাইকে পাকা।